তোমরা বিএসএফকে খিচুড়ি খাওয়াচ্ছ তো দিল্লি পুলিশকে বিরিয়ানি খাওয়াচ্ছ আর রাজ্যটাকে রসাতলে পাঠাচ্ছ এটা হবে না এটা হতে পারে না রাজীব কুমারকে বলবো টু টেক কেয়ার কোনো আউটসাইডার পুলিশ আসতে গেলে লোকে লোকাল পুলিশের পারমিশন নিতে হয় এবং লোকাল পুলিশকে থাকতে হয় সেটাও চুরি ডাকাতির কেসে গত কয়েকদিন দিনহাটা বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় দিল্লি পুলিশ এসে যারা পরিযায়ী শ্রমিক দিল্লিতে কাজ করে তাদের বাড়িতে গিয়ে তাদের অ্যাড্রেস ভেরিফিকেশনের নামে নানাভাবে হ্যারাস করছে এমন কোনো কথা শুনিনি যে লোকাল পুলিশ তাদের সাথে থাকছে তারা ডাইরেক্ট সেখানে গিয়ে এটা করছে এবং তার ফলে একটি পলিটিক্যাল পার্টির লোকেরা তারা পরবর্তী সময়ে সেই লোকগুলোর কাছে গিয়ে বলছে যে হয় আমাদের সাথে থাকো না হলে পরে এরপরে তোমাদের অনেক বিপদের মুখে পড়তে হবে পুলিশ কি করছে কুচবিহার ডিএম কুচবিহার ডিস্ট্রিক্টে রাখো কুচবিহার ডিএম এসপি ম্যাম নমস্কার ম্যাডাম কি শুনছি দিনাটায় দিল্লির পুলিশ গিয়ে পড়ে যায় শ্রমিকদের বাড়ি রেড করছে তারপরে ম্যাম এটা আমরা খবর পেয়েছি ম্যাম এটা যারা ওখানে কাজ করে ওদের ভেরিফিকেশনের জন্য আসছে ম্যাম লোকাল পুলিশ ওরা ভেরিফিকেশন করে আমার স্টেটে কে থাকে তার ভেরিফিকেশন আমরা করব ওরা কে হোয়াই পুলিশ অ্যালাউড দেম এবং আমাদের কাছে কোনো ইনফরমেশন পাঠায়নি হোয়াট ইজ দ্য রোল অফ দ্য এসপি বলো কি রাজীব কুমার তুমি জানতে এটা তোমাকেও জানায়নি বলো ম্যাম আমরা আমরা ইয়ে করছি স্যার ওদেরকে যে রোলগুলো রয়েছে আমরা আমরা তোমাদের একটা কথা সিস্টেমটা আগে জানো এখানে কোন পরিযায়ী শ্রমিক আছে তার ভেরিফিকেশন দিল্লি পুলিশ করতে পারে না ইট ইজ নট টু বি ডান ইট ইজ নট অ্যালাউড আমি অল ডিস্ট্রিক্টকে বলছি প্লিজ টেক কেয়ার ইট ইজ নট অ্যালাউড তোমার কর্তব্য ছিল তোমার ডিজিকে জানানোর তুমি সেটা কেন জানাওনি যদি কোনো চোর ধরতে আসে বা ডাকাত ধরতে আসে সেখানেও পারমিশন নেবে প্রথমে স্টেট পুলিশের থেকে স্টেট পারমিশন দেবে লোকাল পুলিশকে তারপরে লোকাল পুলিশ সাথে থেকে অপারেশনটা করবে এটা মাথায় রেখো দিস ইজ সিস্টেম বাড়িতে অতিরিক্ত বেকার সময় কাটাচ্ছেন ভাবছেন কি করা যায় বর্তমানে এই দিনে দুই এক পয়সা রোজগার করতেই ঘাম ছুটে যায় আর সেই ফ্রি সময় মেয়ে এবং মহিলাদের স্বাবলম্বী করে তুলতে বিরাট সুখবর নিয়ে এসেছে সোনালি সেলাই সেন্টার প্রোভাইডার সোনালি রায় যেখানে ছয় মার্চের কোর্স করিয়ে ড্রয়িং থেকে শুরু করে প্র্যাকটিক্যাল ভাবে আপনাকে তৈরি করবে একজন প্রশিক্ষিত দক্ষ সেলাই কারিগর ঠিকানা কালীহাট বিদ্যালয় পাড়ায় ধুপগুড়ি জলপাইগুড়ি যা যোগাযোগের নম্বর জিরো থ্রি টু সিক্স অথবা এই টু ফাইভ জিরো থ্রি ডাবল এইট সেভেন ফাইভ জিরো তাই আর দেরি আজই যোগাযোগ করুন সোনালি সেলাই সেন্টারে